জয় গুরুদেব, জয় রাধারানী। আলোচনার বিষয় মহামন্ত্র সম্পর্কে। চৈতন্য মহাপ্রভু আমাদেরকে যে মহামন্ত্র দিয়ে গেছেন, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র বলেছেন যে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হোক মোর হরিনাম। এই হরিনাম মহামন্ত্রের উপরে কি কলিযুগে আর কোনো মন্ত্র আছে? কেউ বলতে পারবেন যে আছে? দেখুন, আমরা আনুগত্য হয়ে ভজন করি আর দাসত্ব হয়ে ভজন করি, যে যার গুরুদেবের থেকে নাম নিয়ে ভজন করি না কেন, যদি বিচার করি, বিশ্লেষণ করি যে কলিযুগে মহামন্ত্রের উপরে কোনো মন্ত্র আছে, সেটি কিন্তু আমাদের ভুল হবে, অপরাধ হবে। কলিযুগে একমাত্র মহামন্ত্র হলো hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলন নাস্তিব নাস্তিব গতিরান্যথা, হরির নামৈব নামৈব কেবলম, কলন নাস্তিব নাস্তেব্য গতিরান্যথা। কলিযুগে একমাত্র হরিনাম, ভিন্ন কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। হ্যাঁ, এবার প্রশ্ন উঠতে পারে, আপনি হয়তো বিভিন্ন মতে রয়েছেন, ঠাকুর অনুকূলের মতে রয়েছেন, রামকৃষ্ণ পরমহংসদেবের মতে রয়েছেন, নিগমানন্দ সরস্বতীর মতে রয়েছেন, মতুয়া মতে রয়েছেন, ভারত সেবা আশ্রমের মতে রয়েছেন। আপনি যে মতে যে পথেই থাকুন না কেন তাতে কোনো বিষয় না। আপনি যে যার গুরুদেবের থেকে আশ্রয় করেছেন সেটাও কোনো বিষয় না। গুরুদেব যার যার যে বীজমন্ত্র দিয়েছে, কাম গায়ত্রী বীজমন্ত্র যা দিয়েছে সেগুলো জপ করবেন, কিন্তু আপনাকে মানতে হবে মহামন্ত্র হলো hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা বিভিন্ন মন্ত্র জপ করতেই পারি, সেটা কোনো বিষয় না। যে যে মন্ত্র জপ করছেন করুন না, কিন্তু দিনান্তে একবারও যদি দুহাত প্রসারিত করে এই মহামন্ত্র জপ করতে পারেন, অশ্রুপাত করে বক্ষ প্লাবিত করতে পারেন এই নামের সঙ্গে, তাহলে কিন্তু জীবন ধন্য হয়ে যাবে। আপনার জীবন ধন্য হলেও আপনার বংশের চোদ্দ পুরুষের জীবনও ধন্য হয়ে যাবে। কেননা একজন সাধু সন্ত গুরু বৈষ্ণব যদি কোনো গৃহে আসে, সেই গৃহের সেই বংশের মাতৃকুল পিতৃকুল চোদ্দ কুল একুশ কুল কিন্তু উদ্ধার করে নিয়ে যায় তিনি। তিনার করুণায় তিনার কৃপাই এগুলো হয়।
তাই কলিযুগে এই নামকে ছোট করবেন না, মহামন্ত্রকে অবজ্ঞা করবেন না। আমি বলছি না যে আপনার গুরুদেব যে মন্ত্র দিয়েছে সেটা আপনার কাছে ছোট, না না, আপনার গুরুদেব যে মন্ত্র দিয়েছে সেটা আপনার কাছে সঠিক, কিন্তু মহামন্ত্রের বিশ্লেষণ কেউ করতে যাবেন না। কলিযুগে একমাত্র মহামন্ত্র হচ্ছে মূল মন্ত্র, সেই মন্ত্র সদাই সর্বক্ষণ জপ করা যায়। এই মহামন্ত্র, এই নাম দীক্ষা অপেক্ষা করে না, দীক্ষা শিক্ষা নেন আর না নেন, সদাই সর্বক্ষণ এই নাম জপ করা যায়। এই জপের কোনো নিয়ম নিষেধ নেই, খাইতে শুইতে ঘুমাইতে সমস্ত সময় নাম করা যায়, এমনকি বাহ্যিক ক্রিয়াকর্ম করতে গিয়েও এই নাম করা যায়। তা নামের বিচার, নামের বিশ্লেষণ আমরা কি বুঝি, আমরা কি করব? এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।